অস্ট্রেলিয়ার বড়া মেরে গাঁড় মেরে দিস, দশটা উইকেট। তো আজকে তেইশ কা বদলা লেগা রে মেরা লাল। জাদেজা দুটো, দু পিস, শামি তিনটে, হার্দিক একটা, বরুণ চক্রবর্তী দুটো, অক্ষয় প্যাটেল একটা। কিতনা প্লেয়ার খেলতা है, বেশি দুশো ষাট করেছে বরুণ চক্রবর্তী তো বলার।
অস্ট্রেলিয়া এমন খেলেছে দুশো চৌষট্টি রানে পুরো অল উইকেট, দুশো পঁয়ষট্টি রান টার্গেট, আর ইন্ডিয়া জিতবে এই ম্যাচ। তিনটে চারটে দুটো উইকেট নিয়ে সবাই একদম।
এখানে ইন্ডিয়া ছাড়া আবার কে জিতবে? দু হাজার তেইশ সালে বদলাটা তো নিতে হবে, বিশ্বকাপের বদলা আজ নেবে।
আমি এখন কিছু বলবো না, জিতুক তারপরে বলবো।
আরে আমি আর কি বলবো, ইন্ডিয়া তো জিতবে সেটা সবাই জানো তো তোমরা, তাহলে আমি আর বেশি করে কি বলবো বলো।
আর তোমার আর তোমার ড্রিম ইলেভেনের টিমটা কি হবে?
আমার ড্রিম ইলেভেন টিম একদম লসে চলে গেছে, আমি একদম আছি দু দু কোটিতে চলে গেছি একবারে।
আমাদের এখানে দেখতে পাচ্ছি যে এই যে ছোট ছোট বাচ্চারা সব একদম ড্রিম ইলেভেনের নেশায় পড়ে গেছে, ঠিক আছে। এখানে আমাদের বড় ভাইপো তিনটে টিম লাগিয়েছে। বড় ভাইপো টিমের জন্য কিছু বলবে?
আমি একাই কুড়িটা বানিয়েছি তিনটে লাইন।
কুড়ি পিস টিম বানিয়েছে, কুড়ি পিস টিম বানিয়ে ভাইপো একটা বাচ্চা। এখানের বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব ড্রিম ইলেভেনের নেশায় ধরে গেছে, কারণ।